মালিকের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
আমাদের বেতন ভাতা
দিতে হবে, দিতে হবে।
আমাদের বেতন ভাতা
দিতে হবে, দিতে হবে।
কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। মালিকের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের বেতন ভাতা
দাও, গুড়িয়ে দাও। হবে না।
ভাই, এই ভাই, আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা সাভার ফুলবাড়িয়া ডাট ওয়াশিং থেকে আসছি আমরা।
আপনাদের কি সমস্যা?
আমাদের সমস্যা হচ্ছে আমাদের 2 মাস থেকে বেতন দেয় না, হ্যাঁ, গার্মেন্টস বন্ধ করে দিতেছে, হ্যাঁ, তার জন্য আমরা আছি এখানে।
আচ্ছা, thank you ভাই, ধন্যবাদ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনি কোথা থেকে এসেছেন? কি সমস্যা? 3 মাসের বেতন। আচ্ছা।
শ্রমিক জাগো।
হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকদের
শ্রমিক জাগো। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে গার্মেন্টস শ্রমিকদের অবস্থান এমন পর্যায়ে যা দাঁড়িয়েছে, কয়েকদিন পরে মজুরি আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের পরবর্তীতে আবারও আপনাদের আন্দোলন করতে হচ্ছে মালিকের বিরুদ্ধে। আজকে এই মালিক যখন শ্রমিকদের বেতন ভাতার জন্য কথা বলবেন, তখনই সে আবার নির্বাচন করার জন্য সে প্রক্রিয়া চালাচ্ছে। সেই নির্বাচনে এমপি হওয়ার জন্য সে পরিকল্পনা গ্রহণ করেছে। আজকে এই মালিককে আমরা বলতে চাই, তুমি যত বড়ই হও না কেন, তোমাকে শ্রমিকদেরকে টাকা আপনাকে দিতে হবে, দিতে হবে। টাকা না দিয়ে তার কোনো উপায় নাই। শ্রমিকদেরকে সে টাকা দিতে হবে।
ভেঙে দাও।
মালিকের দালালেরা।
শ্রমিকের টাকা নিয়ে বেগম পাড়া বাড়ি বানায়, শ্রমিকের টাকা তাদের কষ্ট হয় কেন? শ্রমিক কাজ করতে টাকা দিবে, কষ্ট হয় কেন? বেগম পাড়া যখন বাড়ি বানায় কষ্ট হয় না? আমার বাংলাদেশে ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে শ্রমিকের টাকা না দেওয়া সে নির্বাচন করার জন্য পায়তারা করতেছে। এইসব পাই পাই টাকা আপনারা জানেন যে এমপি নির্বাচন করার জন্য পায়তারা করতেছে। পায়তারা করতে দেওয়া যাবে না। যতক্ষণ আমাদের দাবি না হবে, ততক্ষণ আমরা চলবো না। আরে বেটা, শ্রমিকের টাকা দে, তারপরে নির্বাচন করতে দিতেছি কেন? শ্রমিকের টাকাটা দিয়ে এমপি হইতে পারবে না।
ভাই, আপনারা কিসের জন্য আইছেন এখানে?
ভাই, আমরা আসছি বেতনের জন্য। সাভার ডাট ওয়াশিং প্লাস থেকে এসেছি। 3 মাস থেকে বেতন পাই না, বেতন দেয় না। বেতন দেওয়ার কথা ছিল, সে বেতন লঙ্ঘন করছে। 30 তারিখে বেতন দিল। এই বেতনের কারণে আমরা এখানে এসে পড়ছি।
এটা কোন জায়গা ভাই, কোন জায়গা গার্মেন্টস?
এরা সাভার ফুলবাড়িয়া ডাট ওয়াশিং প্লাস।
আচ্ছা ভাই, thank you, ধন্যবাদ আপনাকে।